হরে কৃষ্ণ। নমস্কার। জীবনে গীতা বা জীবনে শ্রীমদ্ ভগবদ গীতা প্রসঙ্গ 2, কিভাবে জীবনে যথার্থ সিদ্ধান্ত নেবেন। এর আগের ভিডিওটায় দেখেছি মানসিকভাবে বিপর্যস্ত অর্জুনকে, যিনি যুদ্ধ করতে রাজি হচ্ছেন না। তার যুক্তি, যুদ্ধে আত্মীয়দের হত্যা করলে আমার মহাপাপ হবে, জেনে শুনে পাপ আমি করতে পারবো না। অর্জুনের এই বালক সুলভ আচরণে সখা ও সারথী sreekrishna এর দুশ্চিন্তা স্বাভাবিক কারণে বেড়ে যায়। তিনি অর্জুনকে বলেন, হে অর্জুন, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা ছেড়ে উঠে দাঁড়াও, যুদ্ধ করো, এ তোমার কর্তব্য। আর যুদ্ধ থেকে পলায়ন মানে সারা জীবনের জন্য কাপুরুষ অপবাদ নিয়ে বেঁচে থাকা। তাই যুদ্ধ করো। এই যুদ্ধ না করলে বা যুদ্ধক্ষেত্র ছেড়ে পলায়ন করলে তুমি বরং আরও পাপের ভাগী হবে, পুণ্যের নয়। অথ চেত ত্বমিমং ধর্মং সংগ্রামং ন করিষ্যসি তথা স্বধর্মং কীর্তিং চ হিত্বা পাপম বাপ্স্যসি। আর মনে রেখো হে অর্জুন, তোমার মতো বীর যোদ্ধার অখ্যাতি বা অগৌরব মৃত্যুতুল্য। অকীর্তিং চাপি ভূতানি কথয়িষ্যন্তি তে অব্যয়ম সম্ভাবিতস্ব অকীর্তি মরণাৎ চ অতিরিচ্যতে। তা সত্ত্বেও যদি তুমি অহংকারে আশ্রিত হয়ে ভেবে থাকো যে তুমি যুদ্ধ করবেই না, সেটা হবে মস্ত বড় ভুল। কারণ যুদ্ধ তোমাকে করতেই হবে, এখন না হয় পরে। তোমার স্বভাব বা প্রকৃতি যা রজগুণ প্রধান ক্ষত্রিয় ধর্ম, তা তোমাকে যুদ্ধ করতে বাধ্য করবে। তাই এখনই যুদ্ধ করো, এটাই সময়। যদহংকারমাশ্রিত্য ন যোৎসৈতি মন্যসে মিথ্যৈষ ব্যবসায়স্তে প্রকৃতিস্ত্বাং নিযোক্ষ্যতি। আর যুদ্ধ হেতু যে মহাপাপের কথা তুমি বারে বারে বলছো, তা তোমার অজ্ঞানতা মাত্র। মনে রেখো, যে ব্যক্তি নিঃস্বার্থভাবে নিজ স্বভাব অনুযায়ী ন্যায় প্রতিষ্ঠায় বা ধর্ম প্রতিষ্ঠায় কর্ম করে, তার কোনো পাপ হয় না। কারণ নিজ স্বভাব অনুযায়ী কর্ম করার মধ্যে কোনো কৃত্রিমতা বা আত্মবিরোধ নেই, সেজন্য কোনো পাপও নেই। তাই তা পরধর্মের চেয়ে অনেক গুণে শ্রেয়। শ্রেয়ান স্বধর্মো বিগুণ পরধর্মাৎ স্বানুষ্ঠিতাৎ স্বভাব নিয়তং কর্ম কুর্বন্নাপ্নোতি কিলবিষম। আর এই কুরুক্ষেত্রে তুমি ন্যায় প্রতিষ্ঠার জন্য যুদ্ধে অবতীর্ণ হয়েছ, যেখানে তোমার আত্মীয়রা সবাই অন্যায়ের পক্ষে দাঁড়িয়ে, এমনকি পিতামহ ভীষ্ম তিনিও। তাই তাদের বিরুদ্ধে যুদ্ধ কখনোই পাপকারী হতে পারে না। হে অর্জুন, তুমি যুদ্ধ করো।
আমাদের দৈনন্দিন জীবনেও এমনটাই দেখি। গীতার সেই একই যুক্তির উপর দাঁড়িয়েই যেন শত শত সৈনিক দেশের স্বার্থে শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করে ও প্রাণ দেয়। এ কাজে কখনই পাপ হতে পারে না, তাই তারা বীর শহীদ। আমি যদি এ প্রসঙ্গে বর্তমানে ঘটে চলা অপারেশন সিন্দুরের তুলনা করি, ভারতীয় সৈনিকদের সেই দুই বীরাঙ্গনা কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিংয়ের কথা বলি, আপনি অথবা আপনারা কি এদের যুদ্ধে অংশ নেওয়ার জন্য পাপী বলবেন? বলতে পারবেন? অসম্ভব। আজ এরা সমস্ত ভারতবাসীর নয়নের মণি। ধন্য এই দুই ভারতীয় নারী, ধন্য তাদের পরিবার। ব্যক্তি জীবনেও তেমনি মহৎ উদ্দেশ্যে বা ন্যায় প্রতিষ্ঠায় নিঃস্বার্থভাবে যে কাজ করে তা সময় কঠোর বা হিংস্র হতেই পারে, তাতে কিছু এসে যায় না। যেমন নিজেদের বাঁচাতে সময় লাঠি হাতে চোরকেও ঠেঙাতে হয়। ভগবান শ্রীকৃষ্ণের মতে কর্মের উদ্দেশ্য বা ইন্টেনশনটাই মূল, ফলটা নয়। কারণ কর্ম ব্যক্তির ইচ্ছা নির্ভর, কিন্তু কর্মফল ভাগ্য বা ঈশ্বর নির্ভর। তাই যে কোনো কর্মের সিদ্ধান্ত নেবার মানদণ্ড হলো নিজের স্বভাব অনুযায়ী নিঃস্বার্থভাবে ন্যায়ের জন্য বা দেশের জন্য বা মানবতার জন্য কাজ করা। এই বৈশিষ্ট্যগুলোকে সামনে রেখে যে কোনো কর্মের সিদ্ধান্ত তা কঠিন ও কঠোর হলেও গ্রহণ করতেই পারেন। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণের অমর বাণী তো সেই কথাই বলে। ধন্যবাদ। পরবর্তী প্রসঙ্গে আবার আপনাদের সাথে দেখা হবে। হরে কৃষ্ণা।